Aporuptv online.
Bangladesh জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকুর রহমান, ওনার নির্দেশে আমরা ৩১ দফার যেই রূপরেখা, ওটাকে জনগণের মাঝে আমরা জনগণের মাঝে এটাকে রাষ্ট্র কাঠামো কিভাবে সংস্কার করা যায় ওই ব্যাপারে আমরা ৩১ দফা আমাদের নেতার নির্দেশেই আমরা ওই ৩১ দফাকে পূর্ণরূপ দেওয়ার জন্য আমাদের তৃণমূল পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যন্ত ওনার নির্দেশে আমরা যারা তৃণমূল নেতা এবং তৃণমূল কর্মী, আমরা ৩১ দফাকে প্রতিটা ঘরে এবং প্রতিটা বাজারে, প্রতিটা হাটে, প্রতিটা প্রতিষ্ঠানে এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে এবং প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা আমাদের ৩১ দফা বাংলাদেশের যে তরুণরা আগামী দিনে যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আমরা ৩১ দফার সম্বন্ধে আমরা বিস্তারিত একেই আমরা চেষ্টা করতেছি তাদেরকে বোঝানোর জন্য এবং রাষ্ট্র কাঠামো কীভাবে সুন্দর করতে হয় এবং রাষ্ট্রকে কিভাবে আমরা আমাদের বহুদলীয়, যেমন আমাদের যেমন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র বিশ্বাসী এবং যার কারণেই প্রতিটা দলের ব্যক্তি স্বাধীনতা এবং ভোটের অধিকার কীভাবে বাস্তবায়ন করতে পারেন সেই নির্দেশ, সেই দিক নির্দেশনা আমাদেরকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা যখন ছোট তখন থেকে আমাদেরকে ওনারা শিখিয়ে গেছেন। আমরাও ঠিক ৩১ দফাকে কীভাবে আমাদের নেতার নির্দেশে, তারেক জিয়ার নির্দেশে আমরা বাস্তবায়ন করতে পারি এবং আমরা আমাদের বিভিন্ন সেমিনার, বেশ কিছুদিন আগে আমাদের এই স্কুলেই আমাদের ৩১ দফা নিয়ে আমাদেরকে ৩১ দফাকে একটু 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 ৩১ দফাকে কীভাবে বাস্তবায়ন করতে হয় আমাদের প্রতিটা কর্মীকে আমাদের সদস্য সচিব জনাব নাজিমুর রহমান উনি ৩১ দফার বিভিন্ন রূপরেখা দিয়েছেন এবং তার পাশাপাশি আগামী দিনে যে ২১শে ফেব্রুয়ারি, এই ২১শে ফেব্রুয়ারিকে আমরা শহীদ দিবস, যেই ভাষা দিবস, এই ভাষা দিবসকে আমরা প্রতিটা শহীদ মিনারে এবং সুন্দরভাবে আমরা যেন আমরা ইয়ে করতে পারি, স্মরণ করতে পারি, সেই সেই ইয়াকে আমরা ধারণ করে, বাংলা ভাষাকে আমরা আমাদের অন্তরে ধারণ করে আমরা 21শে ফেব্রুয়ারি 12টা 1 মিনিটে আমরা পুষ্পার্পণ করব। ওই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তারা 5ই আগস্ট শহীদ বরণ করেছেন, হ্যাঁ, নিজের জীবন দিয়ে এই দেশকে 2024 সালে আবার স্বাধীন করেছেন, 2024 সালে আবার স্বাধীন করেছেন। শহীদ ওয়াসিম চট্টগ্রামের কৃতি সন্তান, উনি নিজের বুকের রক্ত দিয়ে প্রমাণ করেছেন যে চট্টগ্রামের মানুষ এই সরকারকে ধিক্কার জানিয়েছেন নিজের রক্ত দিয়ে এবং শহীদ বরণ, নিজের শহীদ হয়েছেন। এবং আবু সাইদ, উনাকে স্মরণ করে আমি একটি কথা বলবো, এ ধরনের যদি আগামী দিনে যদি রাষ্ট্র যারাই আসুক ক্ষমতায়, ওরা যেন এই শহীদদেরকে স্মরণ করে এবং এই শহীদদের প্রতি যেন শ্রদ্ধা যাপন করে, আগামী দিনে যেন যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো ইয়েতে যেন ওদের নাম স্মরণ করে। এ কথা ব্যর্থ রেখে, কথা বলে শেষ করে আমি আমার
Aporuptv online.